এআই Fine-Tuning শব্দটা শুনলেই বেশ জটিল মনে হয়, তাই না? কিন্তু আসলে ব্যাপারটা অতটা কঠিন না। আজকের এই বিশ্লেষণে আমরা এর সব রহস্য সহজ করে তুলে ধরব। তো চলুন, আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রশ্নটা একটু অদ্ভুত লাগছে, তাই না? একজন ব্রিলিয়ান্ট এআই আর একজন ফ্রেশ কলেজ গ্র্যাজুয়েট, এদের মধ্যে আবার মেল কিসের? কিন্তু বিশ্বাস করুন, এই প্রশ্নের উত্তরের মধ্যেই ফাইন টিউনিংয়ের আসল ধারণাটা লুকিয়ে আছে। একটু ভাবুন তো, মিলটা কি হতে পারে? ঠিক ধরেছেন, দুজনেরই প্রচুর সাধারণ জ্ঞান আছে, কিন্তু কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য যে বিশেষ দক্ষতা দরকার, সেটা কিন্তু নেই। এআই মডেলগুলো ঠিক এই রকমই। তারা ভাষা বোঝে, অনেক কিছু জানে, কিন্তু আমাদের কোনো নির্দিষ্ট কাজের জন্য তাদের আলাদা করে প্রশিক্ষণ দিতে হয়। তাহলে এই সমস্যার সমাধানটা কি? কিভাবে এই সাধারণ জ্ঞানকে বিশেষ দক্ষতায় পরিণত করা যায়? এখানেই আসছে Fine-Tuning. চলুন, এবার গভীরে গিয়ে দেখি এই জিনিসটা আসলে কি আর কিভাবে কাজ করে। মানে খুব সহজ ভাষায় যদি বলি, Fine-Tuning হলো একটা আগে থেকে তৈরি করা প্রশিক্ষিত মডেলকে আমাদের নিজেদের প্রয়োজন মতো আরও একটু বিশেষ ট্রেনিং দেওয়া। খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু ওকে নতুন করে ভাষা শেখাচ্ছি না। ভাষা সে জানে, আমরা শুধু ওর আচরণ বা কথা বলার ধরনকে আমাদের পছন্দ মতো করে গড়ে তুলছি। এই কলেজ গ্র্যাজুয়েটের উদাহরণটা কিন্তু পুরো প্রক্রিয়াটা বোঝার জন্য দারুণ। ভাবুন তো, প্রথমে আমরা একজন গ্র্যাজুয়েটকে নিই, মানে একটা প্রি ট্রেন্ড মডেল দিয়ে শুরু করি। এরপর তাকে কাজের নিয়মকানুন দেখাই, মানে প্রচুর উদাহরণ দিই যে এই ইনপুটের জন্য এই রকম আউটপুট চাই। এই উদাহরণগুলো দেখেই মডেলটা নিজেকে একটু একটু করে বদলাতে থাকে। আর এই কাজটা একবার দুবার নয়, হাজার হাজারবার করার পরেই মডেলটার আচরণে একটা স্থায়ী পরিবর্তন আসে। আচ্ছা, Fine-Tuning নিয়ে কিছু সাধারণ ভুল ধারণা আছে, সেগুলো একটু পরিষ্কার করা দরকার। প্রথমত, এটা কিন্তু মডেলকে একেবারে শূন্য থেকে শেখানো নয়। দ্বিতীয়ত, এর মাধ্যমে মডেলকে লাইভ ইন্টারনেট অ্যাক্সেসও দেওয়া হয় না। আর সবচেয়ে বড় কথা হলো, এটা সব প্রম্পটের বিকল্প নয়, বরং এটা আমাদের প্রম্পটগুলোকে আরও সহজ আর ছোট করে তোলে। তাহলে Fine-Tuning আসলে করেটা কি? এর প্রধান কাজ হল মডেলের আচরণ পরিবর্তন করা। এর ফলে মডেলটা সবসময় একই রকম বা সামঞ্জস্যপূর্ণ উত্তর দিতে শেখে। আর এর সবচেয়ে বড় সুবিধা হল, আমাদের আর লম্বা চড়া জটিল প্রম্পট লেখার দরকার হয় না, ছোট নির্দেশেই কাজ হয়ে যায়। এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যদি প্রম্পট দিয়েই কাজ চালানো যায়, তাহলে ফাইন টিউনিংয়ের দরকারটা কি? চলুন, এই দুটোর মধ্যে মূল পার্থক্যটা দেখি। বিষয়টা অনেকটা অস্থায়ী আর স্থায়ী নির্দেশের মতো। এই টেবিলটা দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। প্রম্পটিং হলো কাউকে একবারের জন্য কোনো নির্দেশ দেওয়া। সে হয়তো এবার কাজটা ঠিকঠাক করবে, কিন্তু পরের বার নিয়মটা ভুলে যেতেই পারে। কিন্তু Fine-Tuning হলো এমন একটা প্রশিক্ষণ যা তার আচরণের অংশ হয়ে যায়, ফলে তার আচরণটা স্বয়ংক্রিয় হয়ে ওঠে এবং সে প্রতিবারই নির্ভরযোগ্য আর একই রকম ফলাফল দেয়।
কিন্তু সব সমস্যার সমাধান তো আর Fine-Tuning নয়। ধরুন আমাদের উদ্দেশ্য মডেলের আচরণ বদলানো না, বরং তাকে নতুন কিছু তথ্য দেওয়া। তখন কি হবে? এখানেই আসে সম্পূর্ণ ভিন্ন একটি কৌশল, যার নাম আর এজি। এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন। কখন আমাদের Fine-Tuning ব্যবহার করা উচিত না, কখন অন্য কোনো কৌশল বেশি কার্যকর হবে? চলুন, এই বিষয়টা এবার খুঁজে বের করা যাক। এই টেবিলটা সিদ্ধান্ত নেওয়ার জন্য অসাধারণ। দেখুন, যদি আমাদের লক্ষ্য হয় এআইয়ের আচরণ, মানে তার কথা বলার ধরন, সুর বা নিয়মকানুন পরিবর্তন করা, তাহলে Fine-Tuning হল সেরা উপায়। কিন্তু যদি আমাদের লক্ষ্য হয় মডেলের নতুন কোনো তথ্য যোগ করা, যেমন কোম্পানির ডেটাবেস থেকে খুঁজে উত্তর দেওয়া, তাহলে Fine-Tuning তেমন ভালো কাজ করে না। সেই কাজের জন্য আরএজি, অর্থাৎ রিট্রিভাল অগমেন্টেড জেনারেশন, অনেক বেশি শক্তিশালী। সত্যি বলতে পুরো আলোচনার সারমর্ম হল এই একটি লাইন: যদি আচরণ পরিবর্তন করতে চান, ফাইন টিউন করুন। আর যদি নতুন তথ্য বা ফ্যাক্টস যোগ করতে চান, তাহলে আরএজি ব্যবহার করুন। এটাই হলো মূল মন্ত্র। একদম সহজ। আচ্ছা, আমরা তো অনেক কিছু নিয়ে কথা বললাম। চলুন, এই সবগুলোকে এবার একটা সহজ কাঠামোর মধ্যে নিয়ে আসি, যাতে পুরো ব্যাপারটা খুব সহজে মনে রাখা যায়। এই তো, আমাদের পুরো এআই টুলকিট মাত্র তিনটে শব্দে খুলাসা করা যায়। প্রম্পটিং মানে হল এআইকে কিছু বলা, Fine-Tuning মানে হল তাকে কোনো আচরণে প্রশিক্ষণ দেওয়া, আর আরএজি মানে হল তাকে কোনো নির্দিষ্ট তথ্য মনে করিয়ে দেওয়া। বলা, প্রশিক্ষণ দেওয়া আর মনে করিয়ে দেওয়া, ব্যাস। তো এখন আমরা ব্লুপ্রিন্টটা জানি, আমাদের হাতে দারুণ শক্তিশালী কিছু টুলস আছে। এখন আসল প্রশ্নটা হলো, এই জ্ঞান ব্যবহার করে আমরা আমাদের এআই মডেলগুলোকে আর কি কি নতুন আর অসাধারণ দক্ষতা শেখাতে পারি। সম্ভাবনা কিন্তু সত্যিই অফুরন্ত।